Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবসময় আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করার জন্য প্রস্তুতি রাখি। তবে আজকে আমি যে বিষয়টি শেয়ার করব আসলে খুবই দুঃখজনক বিষয়টা, এবং দুঃখজনক হলেও তারপরও লেটেস্ট যে আপডেট সেই আপডেটটাই আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। আর latest update হচ্ছে রোমানিয়া এম্বাসিতে ভিসা ইস্যু হারের পার্সেন্টেজ। সাম্প্রতিক আজ দু হাজার চব্বিশ এবং আগস্ট মাসে আজকে তিন তারিখ, গত মাসের শেষ পর্যন্ত খুবই একটি ভয়ানক চিত্র, খুবই ভয়ানক যেটাকে দেখতেছি যে মালয়েশিয়া থেকে যারাই এম্বাসি ফেস করেছে ম্যাক্সিমাম আপনার ভিসা রিজেক্ট হয়ে গেছে। যারা এতে এর মধ্যে শিকার হয়েছেন বা মানে প্রত্যক্ষদর্শীভাবে এম্বাসি ফেস করছেন তারাই অবশ্যই এই বিষয়টা জানেন এবং তাছাড়া অনেকে থেকে আপডেটটাও জেনেছেন। তো গত মাসে এই জুলাইতে রোমানিয়া এম্বাসি যারা ফেস করেছে মালয়েশিয়া থেকে ম্যাক্সিমাম নাইনটি এইট পার্সেন্টই আপনার ভিসা ইস্যু হারের সংখ্যা একবারে তলানিতে কমে গেছে। তো এটাই খুবই একটি ভয়ানক দৃশ্য। খালি যে রোমানের মালয়েশিয়া থেকে কথা বলবো, অন্যান্য দেশে সে সেম একই অবস্থা হচ্ছে, কিন্তু জানি না ভবিষ্যতে এর পরিস্থিতি কী। এখন বর্তমান দু হাজার পঁচিশ এবং আগস্ট মাসের তিন তারিখ, হয়তো পারে ফিউচারের দিকে বাংলাদেশের থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে কী অবস্থা দাঁড়াবে কেউ বলতে পারতেছে না। তো যে অবস্থা দেখতেছি যে এই যে মানুষগুলা মানে যাই হোক সবারই একটা স্বপ্ন আছে এবং স্বপ্নটা পূরণ করার জন্য তারা যথাযথ চেষ্টা চালিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত তাদের এই যে সময়গুলো নষ্ট হলো, এখন কারো কিছু হাত নাই এবং কেউ এটা সমাধান দিতে পারবে না। ভিসা ইস্যু হারের সংখ্যা পার্সেন্টেজ কম কেন কেউ বলতে পারবে না। হয়তো বা তাদের কোটাটা শেষ হয়ে গেছে এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য এমনও হতে পারে, অথবা এন্ড অফ the year বছরের শেষের দিকে আরও কিছু কোঠা রয়েছে সেগুলি আবার প্রোভাইড করতে পারে। তো এখন বর্তমানে মালয়েশিয়া থেকে যারাই এম্বাসি ফেস করতেছে, তো এটা গত মাসের কথা, হয়তো পারে সামনে এক মাস পরে বা দুই মাস পরে কি রেজাল্ট হবে কেউ বলতে পারে না। তবে গত মাসের রেজাল্টটা যে অবস্থা ছিল, গত মাসে খালি কথা বলবো না, আগের মাসেও একই অবস্থা ছিল। ভিসা ইস্যু হারের পার্সেন্টেজ অর্থাৎ ভিসা রিজেক্টের হার সবচেয়ে বেশি দিতেছে এবং ভিসা সাকসেসফুল খুবই কম হচ্ছে। আস্তে আস্তে এই রোমানিয়ার স্বপ্নটা বিচ্ছিন্নভাবে মানে হয়ে যাচ্ছে। জানি না কাদের দোষ, হয়তো বা অনেক প্রবাসী ভাইরা বলবে যে যারা রোমানিয়ার প্রবাসী হিসাবে চলে গেছে তারা অন্য দেশে মুভ করেছে তাদের এই দোষ, অথবা শ্রমবাজারে ভাবমূর্তি নষ্ট করেছে তাদেরই একটা দোষ। অনেক রকমের অনেকভাবে মন্তব্য করবে, কিন্তু আসলে এই মন্তব্য করার কোনো উদ্দেশ্য নাই। যারা পরিস্থিতি শিকার হয় রোমানিয়া থেকে তারা হলো অন্য দেশে যায়, এছাড়া আর কোনো কোনো গতি নাই। কারণ আপনি যখন এখানে প্রবেশ করবেন তখনই দেখতে পারবেন যে এর পরিস্থিতিটা কীরকম। তো সবাই চায় জীবনে কিছু উন্নতি করতে এবং উন্নতির সাথে সামনের দিকে এগিয়ে যেতে। তো এটাই বলতেছি, এখন বর্তমানে যে প্রবণতাটা দেখতেছেন যে একটি সেনজেন কান্ট্রি বা ফুল সেনজেন হিসাবে যেহেতু অন্তর্ভুক্ত হয়েছে এবং তাদের পলিসি আরও দিনের পর দিন কঠিন হচ্ছে। তো এখন যারাই এই কান্ট্রির জন্য আশায় বা আশায় বসে রয়েছেন, এবং আমি আপনাদেরকে মন লাঞ্ছিত করব না, কিন্তু ধৈর্য ধরেন, দেখেন আপনাদের ভাগ্যটা যদি মিলে মিলেও যেতে পারে। তো আমি বলবো না যে এখান থেকে সাকসেসফুলভাবে ভিসা হচ্ছে, কিন্তু এখন বর্তমানে রোমানিয়ার খুবই ভয়ানকভাবে যেটা বলতেছি যে পার্সেন্টেজ অর্থাৎ ভিসা ইস্যু হারের সংখ্যা একেবারে কম, পাঁচ পার্সেন্ট থেকে দুই পার্সেন্টের তলানিতে নেমে এসেছে। তাহলে দেখেন এমন একটা সময় এসেছিল যারা পোল্যান্ডের জন্য ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা এম্বাসিদের জন্য ফেস করেছিল, তাদের অবস্থা একই ছিল, গণহারে আপনার ভিসাগুলো রিজেক্ট করতে হয়। সেটা শুধু মালয়েশিয়ার না, কাতার, দুবাই সেম একই পরিস্থিতিতে যারা পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেছিল, ওয়ার্ক পারমিট হাতে আছে, অ্যাভেলেবেল মানুষের ওয়ার্ক পারমিট হাতে রয়েছে, কিন্তু ওয়ার্ক পারমিট হাতে থাকার পরও ভিসা ইস্যু হচ্ছে না। এবার আমি এর প্রত্যক্ষদর্শীভাবে শিকার হয়েছি, আমি দুই দুইবারভাবে রিজেক্ট রিজেক্ট খেয়েছি পোল্যান্ড এম্বাসির জন্য, ভালো ওয়ার্ক পারমিট দিয়েও তারপর সাকসেসফুল হতে পারে নাই। তো এখন বললাম যে বর্তমান অবস্থা মালয়েশিয়া থেকে যারা এম্বাসি ফেস করতেছে তাদের এই ধরনের পরিস্থিতি, এবং হচ্ছে যে সো এখানে কারো কোনোভাবে দোষ দিতে পারবেন না। তো ভাগ্য যেটা আছে সেটাই হবে। অবশ্যই আপনারা ধৈর্য ধরেন এবং ধৈর্য ধরলে অবশ্যই যদি মিলেও যেতে পারে। এখন কার কি দোষটা দিবেন, কারণ এখানে কূটনীতিক বিষয় সম্পর্কে। এবং আরেকটা বিষয় আমি আপনাকে বলি, অনেকে ভাইরা ভাবতেছে যে রোমানিয়া এম্বাসিটা বাংলাদেশে যাবে, কিন্তু এইগুলি কখনো স্বপ্ন দেখেন না। আস্তে আস্তে রোমানিয়া এম্বাসি যাওয়ার আগে ভিসাই বন্ধ হয়ে যাবে। আমি একটা এর আগেও বলেছিলাম যে দুই হাজার তেইশ সালেও চব্বিশ সালেও বলেছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম যে রোমানিয়া এম্বাসি যাওয়ার আগে ওই বাংলাদেশের জন্য রোমানিয়া ভিসাই বন্ধ করে দিবে। এখন দেখেন ভিসা ইস্যু হারের কত পার্সেন্ট, আপনি জরিপে দেখে দেখেন কত পার্সেন্ট, কত ভিসা রিজেক্ট গেতেছে। তাই তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।